আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পুরুষদেরকে জান্নাত দিব আমি এমনটি কোথাও বলি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব যারা করবে, সেটা হোক নারী অথবা পুরুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য লিখেছি ইয়াদখুলুনাল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছি জান্নাত। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছি ওয়ালা ইউযলিমুনা নাকিরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামত থেকে শুরু করে কবর পর্যন্ত আমি কোথাও তাদেরকে জাহান্নামের আগুন অথবা জুলুমের স্পর্শ হতে দেব না। প্রিয় ভাই আমার, এজন্য বলতেছিলাম যে নারীদের আমরা যদি হেফাজত করতে পারি তাহলে পুরুষরাও জাহান্নামে কম যাবে, কি বলেন? আমার সাথে কিন্তু ওলামা একরাম রয়েছে, আমি এখানে কোনো বানোয়াট কথা বলবো না। আবার লক্ষ্য করে দেখবেন অনেকে কোরআনকে নিয়ে বিভিন্ন কথা বলে, বলে কি বলে না বলেন? এই যে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন কিনা,